আচ্ছা, চা খাবি? ও শুধু হাঁটবে আর হাঁটবে, হাঁটবে আর হাঁটবে, এক কিছুতেই এক জায়গায় থাকবে না। দেখো দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, সকালের সমুদ্র তোমাদের দেখিয়ে দিই। আর এই যে সকালে সমুদ্রের ধারে গরম গরম চায়ের মজাই আলাদা। এই দেখো বন্ধুরা, এই যে ভরপেট, আমাদের বাসের নাম ভরপেট, নামটা খুব সুন্দর। আর আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি সেই জন্য পপকর্ন এনেছিলাম দীঘা থেকে, পপকর্ন নিয়ে বসে গেছি। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। একটু পরেই আমাদেরকে বাড়ি চলে যেতে হবে, তাই না? গোপু দাদাও ঘুম থেকে উঠে গেছে, তোমরা দেখবে। হ্যালো ঘ্যাম্পা family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আজকে সকালবেলায় আমাদের 9টা 20-তে বাস আছে, আর সেই জন্য ভাবছি বেরিয়ে তো যেতেই হবে, যাওয়ার আগে একবারটি সমুদ্রটা দর্শন করেই যাই, তাই না? আবার কবে কি আসা হবে না হবে। তো আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি, আর এখন সময় হয়ে গেছে সকাল 7:30, 7:35 বেজে গেছে। তো কুট্টু এইমাত্র ঘুম থেকে উঠলো, আর মিস্টার বাথরুমে গেছে। আমি সবার প্রথম উঠে পড়েছিলাম 7টার আগে। আর আমাদের মোটামুটি ব্যাগপত্র গোছানো কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। টুকটাক যেগুলো সকালে দরকার ছিল সেগুলো রেখে দিয়ে বাকিগুলো সব আমি গুছিয়ে নিয়েছিলাম। আর এই দেখো, ঘুম থেকে গপু কিন্তু উঠে বসে গেছে, কারণ গপু জানে বাড়ি যেতে হবে। গপুকে ঘুম থেকে তুলে দিয়েছি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, সমুদ্রটা দেখে আসি, যেহেতু আজকে বাড়ি চলে যাচ্ছি, কবে আবার আসবো জানি না। কুট্টু এই দেখো, ও নামবে বলে ছটপট ছটপট করছে, কিছুতেই কোলে থাকবে না। ও শুধু নামবে নিচে, শুধু হাঁটবে। এখন চা খেতে বেরিয়েছি, সমুদ্র দেখা হবে, চাটাও খাওয়া হবে, দুটোই একসাথে হবে, তাই না? দেখো নামবে বলে, দেখো পাগুলো দেখো, মানে ঝুলে যাচ্ছে পুরো নামবে বলে। বাবা, ভালো করে সমুদ্রটা দেখে নিতে হবে। এই দেখো, ভালো করে সমুদ্রটা দেখে নিতে হবে। হ্যাঁ, আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, সকালের সমুদ্র তোমাদের দেখিয়ে দিই। আর এই যে সকালে সমুদ্রের ধারে গরম গরম চায়ের মজাই আলাদা। তুই রাখ, হ্যাঁ চাটা খেয়ে নি। সকালে সমুদ্র দেখতে দেখতে কি সুন্দর লাগছে চারিপাশটা। চাটা ভালো বানিয়েছে, আর সমুদ্র দেখতে দেখতে চা খাবার মজাই আলাদা, তাই না বলো? শান্তি। দেখো কুট্টু চা খেতে যাচ্ছে, দেখো কুট্টু চা খেতে যাচ্ছে, ধরে না নিলে হয়। একটা দুধ চা দিন তো, এই দেখবি ধরে না নিলে হয়।
100 টাকা নোট তুলতে হবে।
আচ্ছা, চা খাবি? হুম।
গরম আছে পাপা, দেখবি। একটা একটা দুধ চা, দুধ চা, দুধ চাবে না? ও
লেবু চা খাবি?
এক কাপ চা খেয়েছি বুঝলে, এইটুকু তো কাপটা আমার এক কাপ ওইটুকুতে পোষায়নি চা, ওই জন্য বললাম আরেক কাপ চা খেতে হবে সত্যি বলতে।
পড়ে যাবে, ক্যামেরা করতে গিয়ে না মুখটা।
সেই জন্য আবার চায়ের দোকান দেখে আমরা যাচ্ছি, আর কুট্টুকে তো ধরে রাখা যাচ্ছে না, শুধু ছুটেই চলেছে ছুটেই চলেছে। এই দেখো সমুদ্রটা একবার দেখে নাও তোমরা, এই দেখো। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমার চা খাওয়া হয়ে গেছে, ফাইনালি এবার রুমে যাব। রুমে গিয়ে কুট্টু ডাইপারটা চেঞ্জ করে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাব। তো যাওয়ার আগে তোমাদের একবার দেখিয়ে দিই। চলো চললাম, টাটা বাই বাই দীঘার সমুদ্র। আবার অবশ্যই আসবো, তাই না? যে কুট্টু ওর পাপার সাথে, কুট্টু একটু পড়ে গেছিলো, পড়ে যাওয়ার পর থেকে পাপার কোলে উঠেছে, নাহলে কিছুতেই কোলে থাকবে না। এই দেখো যাচ্ছে। তো বন্ধুরা আমরা ফাইনালি বেরিয়ে গেছি। এবার ওই যে ওখানে রিসেপশনের কাছে বরমশাই সাইন টাইন সব কিছু করে নিচ্ছে। আমরা রুম থেকে বেরিয়ে চলে এসেছি, আর রুমে ভিডিও করিনি, মনটা তো একটু খারাপ লাগছেই। আর কুট্টুকে এখন ধরেই রাখা যাচ্ছে না, এত পরিমাণ ছটফট করছে। বরমশাই ওখানে সাইন টাইন করছে। এই যে কুট্টু, এই দেখো কুট্টুকে ধরে রাখা যাচ্ছে না, দেখেছো? ওকে ধরে রাখা যাচ্ছে না। এই যে আমাদের হোটেলের সামনেটা একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে বিপাশা গেস্ট হাউসে আমরা ছিলাম, ওই যে বড় ওখানে সাইন ফাইন করছে। চলো এবার বেরোতে হবে। আর দেখো ওই বাচ্চাটা দেখো, হ্যাঁ না না ঠিকই আছে, ঘুরতে এলে অত ভাবলে হবে না। তো আমরা ফাইনালি টোটোতে বসে গেছি। টাটা দীঘা। না ফাইনাল টাটাটা করবো যখন বাসে উঠবো, তাই না বলো? এখন বাসের দিকে যাচ্ছি, নিউ দীঘা বাস স্ট্যান্ডে যাচ্ছি। ওখানে আমাদের 9টা 20-তে বাসের টাইম দেওয়া আছে। কিছুতেই ওকে টোটো পর্যন্ত তুলতে পারিনি, একবার পড়েই গেল দুম করে রাস্তার মধ্যে, কোলে কিছুতেই থাকবে না। ও কি বলবো। আর এই যে গপু আমার কোলে আছে, এই দেখো এই যে গপু এখানে বসে আছে ব্যাগের মধ্যে। চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাস আমাদের এসে দাঁড়িয়েও আছে। আমাদের বাস হচ্ছে ভরপেট, বাসটার নাম ভরপেট। তো বাসের সামনেই দাঁড়িয়ে আছি। ভীষণ মনটা খারাপ লাগছে গো, জানি না আবার কবে আসতে পারবো।
একটু টাটা করে দাও, টাটা দীঘা, টাটা দীঘা, টাটা। ওই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? দাও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে ভরপেট, আমাদের বাসের নাম ভরপেট, নামটা খুব সুন্দর। এই দেখো, এই হচ্ছে আমাদের বাস। চলো, বাস এখনো খোলেনি, খুললে তারপরে বাসের মধ্যে আমরা উঠবো। এই দেখো বন্ধুরা, আমরা বাসে উঠে গেছি। পুরো এখন বাস ফাঁকা আছে, কেউ সেরকম ওঠেনি, একজন দুজন প্যাসেঞ্জার উঠেছে। আর আমাদের স্লিপারটা, আমাদের সিটটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে এই হচ্ছে আমাদের সিট। এই যে লাগেজ ফাগেজ সব রাখা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের সিট। চলো এবার একটু নিচে যাই, বাস যখন ছাড়বে তখন আসবো। বন্ধুরা, আমি একটু টয়লেটে এসেছিলাম। আর এই যে আমরা যে ভরপেট বাসটাতে যাচ্ছি না, ওনাদেরই রিসর্ট, তারপর রেস্টুরেন্ট সব কিছু আছে, তো ওনাদেরই রিসর্টেরই টয়লেটে এসেছিলাম। খুব সুন্দর দেখো জায়গাটা, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। বড়মশাই বাইরে দাঁড়িয়ে আছে, আর চারিপাশের ভিউটা কিন্তু খুবই সুন্দর। 9টা 20-তে বাস আমাদের ছেড়ে দেবে। তো চলো এবার বাইরে যাওয়া যাক। কুট্টু আর কুট্টুর পাপা বাইরে দাঁড়িয়ে আছে, চলো যাওয়া যাক। বাসের সামনে, এই যে বাস, বাসের সামনে এখন দাঁড়িয়ে আছি। ভেতরে যতক্ষণ না বাস স্টার্ট হচ্ছে আমি যাচ্ছি না, কারণ আমার প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিল লাগেজগুলো যখন রাখতে গেছিলাম। আর কুট্টুকে দেখবে, কুট্টুকে একদম ধরে রাখা যাচ্ছে না। দেখো, দেখছো, ও শুধু হাঁটবে আর হাঁটবে, হাঁটবে আর হাঁটবে, এক কিছুতেই এক জায়গায় থাকবে না। দেখো দেখো, এই দেখো, ঠিক আছে, এই করছে। দীঘাকে টাটা করে দিলাম, আমাদের বাস ছেড়ে দিয়েছে। আর বাঁদিকেই, ডান দিকটা তোমরা দেখতে পাচ্ছ, বাঁদিকে কিন্তু জগন্নাথ মন্দির রয়েছে। বাঁদিকে আমরা বসিনি বলে মন্দিরটা তোমাদের দেখাতে পারলাম না। হ্যাঁ, ওইটা তো অপোজিটে, এই দিকটা বসার সিট করেছে, অপোজিটে জগন্নাথ মন্দির। এই যে কুট্টু দুষ্টুমি করছে, কার্টুন চালিয়ে ওকে অনেক কষ্টে বসিয়ে রাখা হচ্ছে, কিছুতেই বসবে না।
তো bye bye Digha, bye bye Digha, ভীষণ মনটা খারাপ হচ্ছে গো। যা গাড়িটা ঘুরে গেল, ফোনটা। ও, আমরা ওইদিকে বসেছিলাম আসার সময়, জগন্নাথ মন্দিরের দিকে, ওই জন্য দেখতে পাইনি।
দেখো কুট্টু ঘুমিয়ে পড়েছে। আর বরের আজকে ছুটি অ্যাপ্রুভ হয়নি, এখানে বসেই কাজ করতে হচ্ছে, কিছু করবার নেই। আর আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি সেই জন্য পপকর্ন এনেছিলাম দীঘা থেকে, পপকর্ন নিয়ে বসে গেছি। এত পরিমাণ মাথা ঘোরাচ্ছে, পপকর্নটা খেতে একটু ভালো লাগছে আর কি। কপালে হচ্ছে ম্যান্থোপ্লাস দিয়েছি, ভীষণ পরিমাণ মাথা ঘোরাচ্ছে আমার।
ছুটি ছুটি ছুটি, ঘোরা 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 শেষ। তো বন্ধুরা এখন সময় হচ্ছে 3:30, দুপুর 3:30 বাজে। আমরা 2টোর আগে রুমে পৌঁছেছি, তারপরে ফ্রেশ হলাম, কুট্টুকে খাওয়ালাম, নিজেরা খেলাম। তো বরমশাইয়ের তো আবার ছুটি অ্যাপ্রুভ হলো না, মানে ওর যে বস ওনার মিটিং পড়ে গেছে পার্ক স্ট্রিটে, তো সেই জন্যে উনি আসতে পারেননি, তো মিস্টারকে যেতে হলো, নাহলে আজকের দিনটা ছুটি নেবে ঠিক করেছিল। তো সেই জন্য রুমে এসে ফ্রেশ হলো, তারপরেই ছুটলো, খাওয়া দাওয়া করেনি, বললো বাইরে কিছু একটা খেয়ে নেবে। তো এরকম হচ্ছে ব্যাপার। আর আমি কুট্টুকে ঘুম পাড়িয়ে তারপর আসলাম তোমাদের সাথে কথা বলতে। এবার আমি নিজে একটু রেস্ট করব। কপালে এটা চকচক করছে, এটা কি বলো তো? ম্যান্থোপ্লাস। এত পরিমাণ মাথা ঘুরছে। কোলাঘাটে গাড়ি দাঁড়িয়েছিল, কিন্তু কোলাঘাটে তোমাদের সামনে আসতে পারিনি, সেই এনার্জিটা ছিল না, এত মাথা ঘোরাচ্ছিল আমার। তো সেই জন্যে তোমাদের সামনে কোলাঘাটে আসতে পারিনি, একেবারে রুমে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর আসলাম। তো চলো এখন একটু রেস্ট করি, তারপর পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো একটু ঘুমোয়নি, শুয়েছিলাম, চোখ বন্ধ করলেই মনে হচ্ছে পুরো দুলছে শরীরটা। তো কি বলতো, ওই এত পরিমাণ বাসটা দুলছিল, মানে স্লিপার শুয়ে শুয়ে আসলে না, মানে বাসটা দোলার সাথে সাথে মাথাটা এত দোলে, চোখ বন্ধ করতেই পারিনি। যাই হোক, একটা ভিডিও এডিট করার ছিল, তো সেটা শুয়ে শুয়ে এডিট করছিলাম। আর কুট্টু একটু ঘুম সেরে নিয়েছে, এইমাত্র ঘুম থেকে উঠলো। দেখো কুট্টু এইমাত্র ঘুম থেকে উঠলো। আর এই যে এইমাত্র মেঝেটা ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করলাম। আর ঘরের অবস্থা মানে কত কষ্ট করে সব গুছিয়ে গেছিলাম, আবার সব এলোমেলো লণ্ডভণ্ড হয়ে গেছে। আমার টেবিলটা অবস্থা দেখো, মানে কখন কি করব আমার তো দেখে মাথা ঘুরছে। তারপরে এখানটা এই অবস্থা, এই জায়গাটা দেখো কি অবস্থা, বেসিনটা দেখো, আমার সিঙ্কটা দেখেছো কি খারাপ অবস্থা। আর এই যে ফ্রিজ থেকে মাছ বের করলাম, ওই যে তোমার ঘুরতে যাওয়ার দিন, মানে আগের দিন রাত্রিবেলা মাছ বাজার গেছিলাম না, সবজি বাজার, সেখানে মাছটা কিনেছিলাম। মাছটা ঠান্ডাটা ছাড়তে দিয়েছি জল দিয়ে। আর আমি যে আমার জন্য একটু ম্যাগি বানিয়েছিলাম খাবো বলে, খেতে পারিনি পুরোটা। কুট্টুর এখানে একটু খাবার করলাম, অনেক দিন পর বাড়ির খাবার খাবে, আমার জন্য একটু চা বসালাম। মানে অবস্থা এখানে, মানে কি বলবো, এতটা খারাপ অবস্থা দেখেছো। সব আমাকে এগুলো গোছাতে হবে। আর ও তো এখন খেলি খেলি করছে। বাথরুমটা তোমাদের কখনো আমি দেখাইনি, শুধু একটা জিনিস দেখাতে চাই, বেশি কিছু দেখাবো না, শুধু তোমাদের জামা কাপড়গুলোর অবস্থা দেখাচ্ছি। দেখো মানে আমার আগে থেকে এই সমস্ত জামা কাপড় ছিল, দুটি দুটি করে কাচছিলাম, তার মধ্যে দেখো এত জমেছে। বুঝতেই পারছো ছোটো বাচ্চা নিয়ে না একসাথে তো সব করতে পারি না। ছোটো বাচ্চা নিয়ে বাচ্চার দেখাশোনা করা, বাড়ির কাজ একসাথে তো বুঝতেই পারছো সম্ভব হয় না একা হাতে সব কিছু। সেই জন্যে আমি কি করি, মানে এখানে আসার পর থেকে অল্প অল্প করে যতটা পরিমাণ কাচা যায়, কুট্টুর যেই টাইমে ঘুমোয় সেই টাইমে তো আমাকে কাচা ধোয়াগুলো করতে হয় বলো। বেশি কাচা ধোয়া করতেই পারি, করাটা বড় কথা না, কিন্তু কুট্টু ঘুম থেকে উঠে যাবে, টাইমটা পাবো না। বেশি কাচা ধোয়া করলে ওগুলোকে শুকোতে দিতে হবে, মিলতে যেতে হবে, আমাকে নিজেকে স্নান করতে হবে। সেই জন্য ওই কুট্টু যতটুকু ঘুমোয় ওইটুকু টাইমের মধ্যে যতটা কাচা যায় ততটা আমি করি। সেই জন্য দুটি দুটি করে কাচছিলাম। এইবার এখানে আসার পর থেকে পুরো আগের যে কাচাগুলো ওগুলো আমি কমপ্লিট করতে পারিনি, তার মধ্যে আবার ঘুরতে যাওয়ার কাচা এসে জমে গেছে, মানে ভাবতে পারছো? ওহ, এই যে বরের জামাটা ঝুলছে, ওটা বাথরুমে নিয়ে যাওয়া হয়নি, ওটাও কাচা ধোয়া করতে হবে। যাই হোক, ওটা রয়ে গেছে। চলো কুট্টুকে এখন খাইয়ে নিই। দেখো কুট্টুকে খাওয়াচ্ছিলাম, কুট্টু পুরো খাওয়াটা শেষ করলো না, ওই যখন দুষ্টু করতে চলে গেছে। আর আমি দেখো এখানে কিছুটা ক্লিন করেছি। এই দেখো সিঙ্কে যে বাসনগুলো ছিল সব ফাঁকা, শুধুমাত্র এটাই মাছ ভেজেছিলাম বলে এই প্লেটটা পড়ে রয়েছে, এটা শুধু ধোয়া বাকি। বাকি দেখো অত বাসন সব ধুয়ে মেজে রেখে দিয়েছি। আর রাতের জন্য এই যে মাছের ঝোল রান্না করতে বসালাম, এই সবে জল দিলাম, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। সবাই আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার পুরো পাগলি পাগলি অবস্থা, কিছু করবার নেই, ঘুরতে গেলে একটু এরকম হয়। আর কুট্টু ওদিকে ঠক ঠাক করে বাজাতে শুরু করে দিয়েছে। তো নতুন দিনে নতুন ব্লগে দেখা হচ্ছে। বাজনা বাজাচ্ছে কুট্টু। টাটা।